এআই প্রযুক্তি হয়তো শাস্তি দুর্গতি, অদূরেই টের পাবো কত অশান্তি। এআই প্রযুক্তি হয়তো শাস্তি দুর্গতি, অদূরেই টের পাবো কত অশান্তি। এরূপ আসছে প্রযুক্তি, দেখাবে যুক্তি, এরূপ আসছে প্রযুক্তি, দেখাবে যুক্তি, প্রতারণা নকলে তাহার বসতি। হয়তো হতাশার কারণ বাড়িবে শঙ্কা হনন, সংশয় হানাহানি হইবে এর কারণ। হারাবে নীতি সমাজে নামবে অস্বস্তি, হারাবে নীতি সমাজে নামবে অস্বস্তি, বিশ্বাসের হইবে মরণ মরবে প্রশান্তি। এআই প্রযুক্তি হয়তো শাস্তি দুর্গতি, অদূরেই টের পাবো কত অশান্তি। এআই প্রযুক্তি হয়তো শাস্তি দুর্গতি, অদূরেই টের পাবো কত অশান্তি। এরূপ আসছে প্রযুক্তি, দেখাবে যুক্তি, এরূপ আসছে প্রযুক্তি, দেখাবে যুক্তি, প্রতারণা নকলে তাহার বসতি। সত্য ও সত্য আবার মিথ্যাকে সত্য, বিশ্বময় ছড়াবে হয়তো তার আধিপত্য। শুদ্ধ জ্ঞানের সমাপ্তি হয়তো দাসত্ব চুক্তি, শুদ্ধ জ্ঞানের সমাপ্তি হয়তো দাসত্ব চুক্তি, জাতিরে ডুবিয়ে রাখবে এই জালিয়াতি। এআই প্রযুক্তি হয়তো শাস্তি দুর্গতি, অদূরেই টের পাবো কত অশান্তি। এআই প্রযুক্তি হয়তো শাস্তি দুর্গতি, অদূরেই টের পাবো কত অশান্তি। এরূপ আসছে প্রযুক্তি, দেখাবে যুক্তি, এরূপ আসছে প্রযুক্তি, দেখাবে যুক্তি, প্রতারণা নকলে তাহার বসতি, প্রতারণা নকলে তাহার বসতি।